Welcome back to my Swarnatri channel. তো সবাইকে সুস্বাগতম। আজ একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো রেসিপি ও বলতে পারেন, আবার আচারও বলতে পারেন। তো আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম, দেখতে থাকুন। কথায় অনেকে বলে আমলকি খায় না মাখে। হ্যাঁ বন্ধু, আমলকি খায় এবং মাখেও। তো আমলকির গুণ অপরিহার্য। তো দেখতে থাকুন। এবারে আমি আদা দেবো এর মধ্যে। এদিকে দেখুন, আমি আমলকিগুলো হাফ সিদ্ধ করে নিয়েছি এবং প্রত্যেকটা দেখুন কোয়া ছেড়ে গেছে। তো দেখতে থাকুন। এদিকে আদাগুলো প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, দেখুন। এবার এর মধ্যে আমি আমলকিগুলোকে ছেড়ে দেব। এই আচারটা ট্রাই করবেন, দেখবেন বেশ ভালোই লাগবে। আদা আর আমলকি একাকার হয়ে গিয়েছে। আদা হজমের পক্ষে খুবই ভালো, আর আমলকির তো তুলনাই হয় না। তো দেখতে থাকুন, আমলকিগুলোকে চাপ দিতেই দেখুন কোয়া কোয়া হয়ে যাচ্ছে প্রত্যেকটা। দেখুন দারুণভাবে ভাগ হয়ে যাচ্ছে। প্রত্যেকটি কোয়া দেখুন কি সুন্দর ছেড়ে দিয়েছে। আমি একটু ভালো করে ভেজে নেব। আমলকিতে আছে ভিটামিন সি, আয়রন, সব রকমের গুণাগুণ এতে আছে। তো যাদের রক্তাল্পতায় ভুগছেন তারাও আমলকি খাবেন, আবার যারা কোলেস্ট্রলেও ভুগছেন তারাও আমলকি খান, আবার যারা অতিরিক্ত শরীরে মেদ হয়ে গেছে তারাও খান। আমলকি সবার জন্য। তো দেখতে থাকুন, এই আচারটা ছোট থেকে বড় সবাই প্রাণ ভরে খাবে, এত সুন্দর লাগবে। একটু আমার মতো ট্রাই করে দেখবেন, ভালোই লাগবে। যেহেতু আমি আমলকিটা লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম, তাই বেশি লবণ দিলাম না, সামান্যই লবণ দিলাম।